নমস্কার, আমি doctor panda. আজকে আমি cervical ক্যান্সার নিয়ে আলোচনা করব। আমরা অনেকেই জানি পুনম পান্ডে ওনার cervical ক্যান্সার থেকে মৃত্যু হয়েছে। তারপরেই আমার ইচ্ছে হলো অনেককে জিজ্ঞেস করতে যে cervical ক্যান্সার নিয়ে কিছু জানে কিনা। তো সেখানে আমি কোনো সেরকম সদর্থক উত্তর পেলাম না। এমনকি ওনারা এটাও জানেন না যে cervical ক্যান্সার থেকে প্রিভেনশনের জন্য এখন ভ্যাকসিন অ্যাভেলেবেল আছে। তো সেটা অনেকটা দুর্ভাগ্যের ব্যাপার। তাই আমি ভিডিওটা বানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করবেন, যাতে বেশি সংখ্যক মানুষ ভিডিওটা দেখার সুযোগ পায়। Cervical ক্যান্সার জানার আগে সার্ভিক্স কি এটা জানতে হবে। সার্ভিক্স হচ্ছে ফিমেল ইউটেরাসের মধ্যে থাকা একটা পার্ট, ঠিক আছে, মাঝের পার্ট বলতে পারেন। এবার ওই পার্টে যদি আপনার ক্যান্সার হয়, তাকে cervical ক্যান্সার বলে। কেন হয় এটা? এটা মেইনলি হয় হিউম্যান প্যাপিলোমা ভাইরাস এরকম একটা নামের ভাইরাসের জন্য, ঠিক আছে। আরও দু একটা কারণ থাকতে পারে, কিন্তু মোর দেন নাইনটি পার্সেন্ট কেসে দেখা যায় হিউম্যান প্যাপিলোমা ভাইরাসই এর জন্য দায়ী। হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বিভিন্ন রকমের হয়, একে ওই ভাইরাসের স্ট্রেন বলে। কোভিডের সময় দেখেছিলেন না, ওমিক্রন, ডেল্টা এই ধরনের স্ট্রেন ছিল। তো হিউম্যান প্যাপিলোমা ভাইরাসেরও এরকম স্ট্রেন থাকে, সিক্স, ইলেভেন, সিক্সটিন, এইটিন, আরও অনেকগুলো স্ট্রেন আছে। এর মধ্যে সবথেকে ক্লোজলি অ্যাসোসিয়েটেড যারা cervical ক্যান্সারের সাথে, সেটা হচ্ছে সিক্সটিন আর এইটিন। তো মেইনলি আমরা প্রোটেকশান তৈরি করব এই সিক্সটিন আর এইটিনের বিরুদ্ধে। এছাড়াও অনেক ক্ষেত্রে সিক্স আর ইলেভেনকেও ইনক্লুড করা হয়। এখন তো নটা স্ট্রেনের ভ্যাকসিন পাওয়া যায়। ভ্যাকসিন নিয়ে যদি আলোচনা করা শুরু করি, তাহলে সেখানে বলতে হয় যে তিন ধরনের ভ্যাকসিন আপনি নিতে পারেন। এজ গ্রুপ নাইন থেকে ফর্টি ফাইভের মধ্যে, নয় থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো ফিমেল যারা এখনও অবধি ভ্যাকসিনেটেড নয় cervical ক্যান্সারে এইচপিভির জন্য, তো উনি ভ্যাকসিন নিতে পারেন। নয় থেকে পনেরো বছর পর্যন্ত দুটো ভ্যাকসিন লাগে, পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর অবধি লাগে তিনটে ভ্যাকসিন। কী কী ভ্যাকসিন? তিন ধরনের ভ্যাকসিন আছে। এই ভ্যাকসিনগুলো এইচপিভি বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের স্ট্রেনের উপর ডিপেন্ড করে বানানো হয়েছে এবং নামকরণ করা হয়েছে। প্রথমে হচ্ছে ইঞ্জেকশন সার্ভারিক্স। এখানে প্রথমে যেটা বললাম যে সিক্সটিন আর এইটিন নম্বর স্ট্রেন সব থেকে ক্লোজলি অ্যাসোসিয়েটেড, এই দুটোকে ইউজ করে বানানো হয়েছে। তাই আপনি যদি ওই দুটোর বিরুদ্ধে প্রতিরোধ চান, ক্ষমতা গড়ে তুলতে চান, তাহলে আপনাকে ইঞ্জেকশন সার্ভারিক্স নিতে হবে। তারপর হচ্ছে ইঞ্জেকশন গার্ডাসিল। এখানে সিক্স, ইলেভেন, সিক্সটিন আর এইটিন এগুলোর স্ট্রেন ইউজ করে করা হয়েছে। তারপরে হচ্ছে গার্ডাসিল নাইন, এখানে ন ধরনের স্ট্রেন ইউজ করে করা হয়েছে। আচ্ছা, এগুলোর দাম কীরকম হবে? এগুলোর দাম একটু কস্টলি হয় এগুলো, তো এগুলো মেইনলি আড়াই থেকে তিন হাজার টাকা দাম হবে। যদি আপনি দুটো নিতে চান, যদি ফিফটিন ইয়ার্সের নিচে আপনার এজ হয়, তাহলে সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা দাম হবে। এবং এখানে এখানে দুটো ভ্যাকসিন ছ মাসের গ্যাপে নিতে হয়, ঠিক আছে।
আচ্ছা, এবার কেন এগুলো এখন প্রমোট করা হয় না? কারণ প্রথম কথা, এটা প্রচুর কস্টলি, এটা সরকার প্রমোট করতে পারবে না। বিভিন্ন ধরনের সিস্টেম চালু করা হচ্ছে যেখানে এই দাম কমানোর চেষ্টা করা হচ্ছে, খুব তাড়াতাড়ি এটা শুরু হয়ে যাবে। আপনি যদি এই ধরনের ভ্যাকসিন ইউজ করেন তাহলে আপনি ইঞ্জেকশন সার্ভারিক্স ইউজ করতে পারেন, কারণ এটা মোস্ট কমনলি ইউজ করা হয়। কারণ এখানে মোস্ট কমন সিক্সটিন আর এইটিন নম্বর স্ট্রেনের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তো আপনি এখন কি করবেন? আপনি তো জেনে গেলেন যে এই এই ভ্যাকসিন আছে, আপনি এখন কি করবেন? প্রথম কথা হচ্ছে একটা এজ গ্রুপের পর থেকে, ঠিক আছে, রিপ্রোডাক্টিভ এজ গ্রুপ বলা হয়। রিপ্রোডাক্টিভ এজ গ্রুপে যখন কোনো মহিলা পড়ে তাকে প্রতি দু তিন বছর অন্তর অন্তর প্যাপ স্মিয়ার বলে একটা স্মিয়ার থাকে, সেটা করানো দরকার। এটা একটা স্ক্রিনিং টেস্ট। এখানে কি করা হয়, সার্ভিক্স থেকে একটা সেল নিয়ে টেস্ট করা হয় যে আপনার এইচপিভি ইনফেক্টেড কিনা, ঠিক আছে। তো সেখানে পাওয়া যায় যে ইনফেক্টেড আছে কি না বা হাই রিস্ক, এগুলো বলা যায়, ঠিক আছে। তো আপনি যদি কোনোদিন না করান তো সেটা করাতে পারেন। এবং আপনি যদি নয় থেকে পঁয়তাল্লিশ বছর এজ গ্রুপের মধ্যে, তাহলে অবশ্যই ভ্যাকসিন নেবেন। আপনি আপনার নিকটবর্তী গাইনোকোলজিস্টকে দেখাবেন এবং ওনার পরামর্শ নিয়ে এই ভ্যাকসিনটা আপনি নিতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে আমার ছোট কথা। ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।